ভালোবাসা এমন এক শক্তি যা শব্দের সীমা পেরিয়ে মানুষের হৃদয়ে শাশ্বত সুর তোলে। এটি কোনো সম্পর্কের বাঁধনে আবদ্ধ নয়, কোনো সংজ্ঞায় আটকে থাকে না। ভালোবাসা মায়ের কোলের উষ্ণতা, বাবার নীরব প্রার্থনা, বন্ধুর অকৃত্রিম পাশে থাকা, শিক্ষকের ধৈর্যের পাঠ কিংবা অচেনা পথিকের প্রতি সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়া, এই সব মিলিয়ে ভালোবাসার বিশাল বিস্তৃত মহাবিশ্ব। আর এই মহাবিশ্বে সম্মানই সেই নক্ষত্র যার আলোয় ভালোবাসা দীপ্তমান হয়ে ওঠে। ভালোবাসা মানে কারো উপর কর্তৃত্ব নয়, বরং তাকে মর্যাদা দেওয়া, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তার স্বাধীন সত্তাকে শ্রদ্ধা করা। যেখানে ভালোবাসা নামে দখলদারি চলে, সেখানে ভালোবাসা ধীরে ধীরে মরে যায়। সেখানে থাকে কেবল স্বার্থের ছায়া, অনিশ্চয়তার বিষণ্ণতা। কিন্তু যেখানে ভালোবাসার ভিত শক্ত হয় সম্মানের মাটিতে, সেখানে সম্পর্ক বিকশিত হয় ফুলের মতো, নীরবে সুন্দরভাবে অটুট থাকে। ভালোবাসা কখনো কাউকে ছোট করে না, বরং ভালোবাসা শেখায় কিভাবে অন্যের ভিতরের আলোকটুকু বড় করে দেখা যায়। মানুষের জীবনে সম্মানই ভালোবাসার প্রজ্ঞা। ভালোবাসা যদি হয় হৃদয়ের ভাষা, তবে সম্মান তার ব্যাকরণ। ভালোবাসা আবেগে জন্ম নেয়, কিন্তু সম্মান সেটিকে পরিণত করে স্থিরতায়। প্রেমের টানে কেউ যদি প্রিয়জনকে অবমূল্যায়ন করে, সন্তানের প্রতি ভালোবাসায় যদি বাবা মা তার স্বপ্নকে থামিয়ে দেয়, কিংবা বন্ধুত্বে কেউ যদি অন্যের দুর্বলতাকে উপহাসে পরিণত করে, তবে সেই ভালোবাসা কেবল নাম মাত্র। প্রকৃত ভালোবাসা অন্যকে বদলাতে চায় না, সে শুধু বলে, তুমি যেমন তোমার তেমনটাই সৌন্দর্য। যে ভালোবাসা সম্মানের সঙ্গে মিশে যায় তা ধর্মের ঊর্ধ্বে, জাতির ঊর্ধ্বে, সময়েরও ঊর্ধ্বে। এটি সেই ভালোবাসা যা মানুষে মানুষে সেতু বন্ধন তৈরি করে, যা সমাজকে মানবিক করে তোলে। মা যখন সন্তানের ক্ষুধা মেটাতে নিজের ক্ষুধাকে লুকিয়ে রাখে, শিক্ষক যখন ছাত্রের ব্যর্থতাকে শাসনের আড়ালে আশীর্বাদে পরিণত করে, কিংবা এক বন্ধু যখন অন্য বন্ধুর দুঃখকে নীরবে বয়ে নেয়, এই সবই ভালোবাসা। আর এই ভালোবাসার ভিত্তি সম্মান। সম্মান ছাড়া ভালোবাসা ক্ষণস্থায়ী, কাঁচের মতো ভঙ্গুর। যে ভালোবাসা সম্মান জানে না, তা যতই জ্বলুক তার আলো অল্প সময়ে নিভে যায়। কিন্তু যে ভালোবাসা সম্মানের ভিতর দিয়ে প্রবাহিত হয়, তা অনন্ত নদীর মতো অবিরাম বয়ে চলে। সেই ভালোবাসায় নেই প্রতিযোগিতা, নেই অহংকার, আছে শুধু গভীর বোঝাপড়া, সহানুভূতি আর নীরব শ্রদ্ধা। ভালোবাসা তখনই মহৎ হয়ে ওঠে যখন তার ভেতরে থাকে নম্রতা, যখন আমরা অন্যকে বুঝতে শিখি, তার অনুভূতির প্রতি সংবেদনশীল হই, তখনই ভালোবাসা রূপ নেয় এক জীবন্ত মানবিকতায়। ভালোবাসা তখন আর কেবল সম্পর্ক নয়, এটি হয়ে ওঠে সভ্যতার এক পরিশুদ্ধ রূপ, যেখানে মানুষ মানুষকে ভালোবাসে কিন্তু তার মর্যাদাকেও শ্রদ্ধা করতে ভোলে না। যেখানে ভালোবাসা আছে সেখানে আলো আছে, কিন্তু যেখানে সম্মান নেই সেই আলো ধীরে ধীরে ধোঁয়ায় মিশে যায়। তাই ভালোবাসার আসল সৌন্দর্য তার আবেগে নয়, তার শ্রদ্ধায়। ভালোবাসা হৃদয়ের উষ্ণতা, কিন্তু সম্মান সেই উষ্ণতার পরিমিতি, যা ভালোবাসাকে করে তোলে গৌরবময়, স্থায়ী, অনন্ত। ভালোবাসা চিরন্তন হয় না আবেগে, বরং শ্রদ্ধার স্পর্শে। ভালোবাসা মানুষকে কাছাকাছি আনে, আর সম্মান সেই দূরত্বটুকুকেও সুন্দর করে তোলে।